5 তারিখে যারা এসেছে তারা অবৈধ। কেন অবৈধ? সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার নাই। 106 নম্বর অনুচ্ছেদে যে সরকার গঠনের কথা বলা হয়েছে, সেই সরকারের জন্য যে ন্যূনতম পদত্যাগপত্র প্রয়োজন, সে পদত্যাগপত্রের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি।
হুম।
পরবর্তী সময় এই সংবিধান অনুযায়ী শপথ নেওয়া হয়েছে, বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া যে আসলে এই সরকার গঠন করা যায় না, এবং এখানে যে রুলস এন্ড রেগুলেশন আছে যে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন একটা ফুল হিয়ারিং হবে, সেই সময় আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি, না না আমাকে এটা শেষ করতে দিতে হবে তো আপা, আপা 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 আমাকে তো একটা জিনিস শেষ করতে দিতে হবে।
আমার এখানে একটা খুব মানে প্রশ্ন জাগে। ধরুন প্রধানমন্ত্রী যদি মারা যেতেন পদত্যাগপত্র না দিয়ে, তাহলে কি হতো?
আপনার এই প্রোগ্রামটা অনেক মানুষ দেখবে, তাদের তো এটা জানা প্রয়োজন। আমাকে পছন্দ করুক অপছন্দ করুক, আপনার কথা ভালো লাগুক বা খারাপ লাগুক, ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা হচ্ছে ফ্যাক্টটা জানতে হবে। 106 অনুচ্ছেদ অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেটার একটা প্রসিডিউর আছে। প্রসিডিউরটা হচ্ছে যে রাষ্ট্রপতির পক্ষ থেকে একটা রেফারেন্স যেতে হবে। সেই রেফারেন্স কোনোদিনই যায় নাই, সেটা আইন মন্ত্রণালয় বলেছে যে রাষ্ট্রপতির রেফারেন্স অনুযায়ী দিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে নীল পাতার যে রায়টা দেখা যায়, যে যেই আপিলেট ডিভিশনের যে পজিশন পেপারটা দেখা যায় যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী আপনার পদত্যাগ করেছেন, প্রথম লাইনটাই তো মিথ্যা। আপনিও খুব ভালো করে জানেন যে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি।
হুম।
এখন আপনাকে আমি একটা সরল একটা প্রশ্ন করি, আমি ধরে নিলাম যে আমি এইটাও মেনে নিলাম যে 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট একটা নির্দেশনা দিতে পারে যেটা ক্রান্তিকালীন সময় পালন করা যায়। সেই জিনিসটাকে তো সত্যও হতে হবে। আপনি শুরুতেই বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছে, যেটার কোনো অস্তিত্ব, মানে প্রধানমন্ত্রী কোনো পদত্যাগ দেননি, পরবর্তী সময় প্রধানমন্ত্রী সেটা নিশ্চিত করেছেন, নাম্বার ওয়ান।
হুম।
নাম্বার টু, একটা ফুল হিয়ারিং হওয়ার কথা ছিল, সেই সময় প্রধান বিচারপতি আপনার প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন এবং এনায়েতুর রহিম আমরা দেখতে পেয়েছি তারা ক্যান্টনমেন্টে ছিলেন। আচ্ছা, যেই আপিলেট ডিভিশন এই পজিশন দিয়েছে, সেই প্রধান বিচারপতি ক্যান্টনমেন্ট থাকা অবস্থাতে ফুল হিয়ারিং কিভাবে হলো আপা?
হুম।
আপনার তো একটা প্রসিডিওরে আসতে হবে। ফলে এই জন্য এই যে ইউনূসের প্রশাসনকে আমরা অবৈধ বলছি, এটা আমি বলছি না, এটা তাদের এই যে আপনার আইএসপিআর থেকে যে লিস্টটা দেওয়া হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিল।
হুম। জি। আমিও দেখেছি, আমিও দেখেছি।
আমরা যে ভার্ডিক্টটা কোর্ট থেকে দেওয়া হয়েছে, সেই ভার্ডিক্ট ইটসেলফ মিথ্যা কথা বলছে। সেই জায়গা থেকে আমি আপনাকে অবৈধ বলছি। তো 2014 সালের ইলেকশনে, 2014 সালের আপনি আমাকে একটা পয়েন্ট যদি দেখাতে পারেন, এই প্রোগ্রামে আমি দুই হাতে কানে হাত দিব।
কিন্তু ধরেন বলছেন আপনি অনেকগুলো আইনগত বিষয় দেখাচ্ছেন।
আপনি যেরকম মোটামুটি এই যে ডাস্টবিন শফিককে বোল্ড করে মোটামুটি ইয়র্কার মেরে ছিন্ন ভিন্ন করে দিয়ে 6-7টা উইকেট এক লোকের উপরেই নিয়েছেন, রিভিউ করার চান্স দেননি। আপনি আমার ক্ষেত্রে আপনি জিতে গেলেন, আমি আপনাকে মানে এমন সুযোগ দিব সবার সামনে যে আমি কানে ধরে উঠবস করবো যে শারমিন আপা আপনি জিতেছেন। যদি তা না হয় উল্টাটা হবে যে আপনি আসলে উত্তরটা দিতে পারছেন না। আমাকে আপনি আইনগতভাবে দেখান তো, আনকনস্টিটিউশনালি কোনো ইলেকশন হয়েছে কিনা, এটা দেখান যে অসাংবিধানিক কোনো ইলেকশন হয়েছে কিনা।
জি, মানে আমি সেই সংবিধানের আলোচনায় গিয়ে আসলে খুব লাভ নাই। কেন লাভ নাই?
কেন যাবেন না? লাভ নাই কেন?
কেন লাভ নাই?
সংবিধানে যা আছে কেন লাভ নাই?
কেন লাভ নাই? ব্যারিস্টার মজুমদার, মানে আমার আজকের প্রসঙ্গটা এটা না, কিন্তু লাভ নাই আমি কেন বলছি?
এই যে সেই পুরাতন কথা, যখনই আপনি কোনো কিছুতে পারেন না, কোনো কিছুতে আপনার আইন মানে না, তখনই মনে করেন যে না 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 না, এটা তো হবে না, আপনার সাথে যুক্তি
কারণ কেন বলছি? না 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 না, ব্যারিস্টার Nijhum Mojumder, আমি আর আপনি তো পারতে এখানে আসি নাই যে আপনার সাথে আমি ডিবেট করে পারবো, এটা না।
পারতে হবে তো, আপনি না পারতে হবে, কারণ হচ্ছে যে পারতে হবে, কারণ হচ্ছে আপনি আমার দিকে একটা গুগলি ছুড়ে দিচ্ছেন, সেই গুগলিকে মোকাবেলা না করে হঠাৎ করে আপনি ইয়র্কার দিবেন, সেটাও পারবেন না।
আমি আপনার কাছে কিছু প্রশ্নের ব্যাখ্যা চাইবো, কিছু ব্যাখ্যা। আমি এখানে কোনো পক্ষ না, আমি শুধুই মাত্র প্রশ্ন করব, আমি শুধু প্রশ্ন করব, আপনি আমাকে উত্তর দিয়ে ব্যাখ্যা করে স্পষ্ট করেন।
একটা জিনিস আপনাকে, আপনি আমাকে না, ডেফিনেটলি আপনাকে তো আপনি ঠিক আছে, আমি উত্তর দিব, ঠিক আছে, আমি উত্তর দিব, কিন্তু উত্তরটা আপনি নেবেন তো, উত্তরটা তো আপনি একসেপ্ট করতে হবে এইটা বলে যে ঠিক আছে, এই কারণে আমি আপনার উত্তরটা নিতে পারছি না, এই কারণে নিতে পারছি না।
আমাকে একটু প্রশ্ন, আমি আমি নিব তো, নিব।
আপনি আমাকে সে যেই কারণে আপনি একমত হতে পারছেন না, আমাকে এইটা বলেন যে আমরা কি কোনো পার্টিকে 2014 সালে ব্যান করেছিলাম, নাম্বার ওয়ান। আমরা কি 2014 সালের যে ইলেকশনটা হয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমরা নতুন কোনো রুল করেছিলাম কিনা? তত্ত্বাবধায়ক সরকারের যে সিস্টেমটা সেটা বাতিল করেছে আদালত, এবং সেই রায় যদি আপনি আমাকে বলেন, আমি আপনাকে পুঙ্খানুপুঙ্খ বলবো যে
এই প্রসঙ্গে আমরা সারা দিন রাত 24 ঘন্টা কথা বলে মাসও কথা বলতে পারবো হয়তো, কিন্তু আমি সেই প্রসঙ্গে একটু যেতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় যে সম্প্রতি আল জাজিরাকে দেয়া বা বক্তব্যে যা বললেন যে এন্ড অফ হাসিনা এরা বললেন, এবং তিনি ওল্ড, Sheikh Hasina র বয়স হয়েছে, ওল্ড কথাটাই ব্যবহার করেছেন, এবং এরপরে বাংলাদেশের রাজনীতিতে রি-এন্টার করবার সুযোগ হলে সেটি উইদাউট হাসিনা, এটাতেও তিনি বলেছেন হিয়া। কিন্তু Sheikh Hasina যখন আবার এই কথাগুলো বললেন, 5 দফা দিলেন, জনসম্মুখে আসলেন, তখন তো তিনি এই বিষয়ে কিছু বললেন না। মানে জয় এটা কিভাবে বললেন বা জয়ের কথা কি?
আচ্ছা, আমি আপনাকে এই জিনিসটাকে বলবো যে আপনি একেবারে ওয়ার্ড টু ওয়ার্ড না নিয়ে জাস্ট এটাকে অ্যাজ এ হোল আপনি একটু দেখেন। সেটা হচ্ছে যে আমি আমার নলেজটা আপনার সাথে বা আমার জানাটা আমি শেয়ার করি। সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন এই ব্যাপারে কথা হয়েছে এর আগে, এটা গত বছর সামটাইমস ইন ফেব্রুয়ারি বা মার্চের সময় কথা হয়েছে, আপা বলেছে যে দেখো 2018 সালের ইলেকশনের 18 সালের ইলেকশনটা আমি করতে চাইনি। উনি যেটা চেয়েছিলেন সেটা হচ্ছে তিনি অবসর নেবেন, অবসর নিয়ে তিনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি বইপত্র ওই মানে উনি সোজা কথা হচ্ছে যে বাবার ভিটাটাতে থাকবেন, এটা ওনার লাস্ট ইচ্ছা উইশটা ছিল। তখন আমাদের দলের যারা নেতাকর্মী আছে তারা একেবারে রীতিমতো তারা অ্যাডামেন্ট যে তারা আপাকে যেতে দিবেন না, এবং স্বাভাবিকভাবে এখনো আমাদেরও একই অবস্থা নিয়ে আছে আসলে, সেটাতে আসছি। তখন মানে উনি এটা ইন্টারনালি আলোচনার ভেতরে তখন অসম্ভব রকম ভাবে ওনাকে ঠেকিয়ে রাখা হয়েছে, উনি তখনই অবসর নেন। আচ্ছা, আমি আপনাকে এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে যে উনি এটার প্রেক্ষাপট বিবেচনা করে এটা বলেছেন যে তিনি অবসর অনেক আগেই নিতে চেয়েছিলেন, পরবর্তী সময় ঘটনাচক্রে দলীয় নেতা কর্মীদের ভালোবাসায় চাপে উনাকে অনেকটা বাধ্য এখানে আসতে হয়েছে। আচ্ছা, সজীব ওয়াজেদ জয় যে কথা বলেছেন সেই কথাটা বলেছেন যে জায়গা থেকে, এই জন্য আমি বলছি আপনি অ্যাজ এ হোল বুঝবেন আর কি। সেটা হয়েছে যে চোখের সামনে এত বড় একটা ঘটনা ঘটতে দেখেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর এখনো তিনি 18 থেকে 19 ঘন্টা ফোনে কথা বলেন, আমি পার্সোনাল নলেজ থেকে জানি বলে আমি আপনাকে বলছি। তো এই যে তার মা, এন্ড অফ the ডেতে আমাদের কাছে প্রধানমন্ত্রী আপা আমরা বললেও সজীব ওয়াজেদ জয়ের কাছে তার মা। সো স্বাভাবিকভাবেই তিনি হয়তোবা তিনি মনে করেন, তিনি ব্যক্তিগতভাবে মনে করেন যে তার মা, তার মায়ের জায়গা থেকে তিনি মনে করেন যে তার মার উপর দিয়ে এত বড় একটা ঘটনা গেছে, উনি টায়ার্ড, আমার মাকে আমি আর এই ট্রমা, এই কষ্ট, দেশ পরিচালনা, এই দেশের এই সমস্যা সেই সমস্যা, একটা জায়গাতে আমি তাকে একটু রেহাই দিই, এরকম একটা জায়গা থেকে হয়তোবা সজীব ওয়াজেদ জয় এই আলোচনাটা করতে পারে। কিন্তু একই দিকে এইটাও জেনে রাখেন যে সজীব ওয়াজেদ জয়, এইটাও আপনি যদি তাকে ওই হোস্ট জিজ্ঞেস করতেন যে এই সিদ্ধান্ত কিন্তু দলীয় ফোরামে হবে, এইটা সজীব ওয়াজেদ জয়ের একটা উইশ হতে পারে, একটা চিন্তা হতে পারে, একটা ভাবনার জায়গা হতে পারে যে আমার মাকে আমি এইভাবে দেখতে চাই, বা আমার মা টায়ার্ড হয়ে গেছে, আর না, এনাফ, আমি আমার মা হলে একইভাবেই চিন্তা করতাম। কিন্তু আমি আমার মাকে তো আর এইভাবে, ধরেন আমার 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 একেবারে মা, আমি জন্মদাতা মা তিনি আমার, আমি এইভাবে ভাবছি আমার মাকে নিয়ে। এখন আমার মাকে এই সিদ্ধান্তটা নিতে হলে তো একটা প্রসিডিংস এর ভেতর দিয়ে যেতে হবে দলীয়, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ তো এমন না যে কলমের খোঁচা দিলাম অমুক সভাপতি তমুক সভাপতি, এমন না, একটা কাউন্সিলের মধ্যে দিয়ে আমরা ওই। তো এই যে সজীব ওয়াজেদ জয়ের এই ভাবনাটা, মার প্রতি তার এই যে এই প্রগাঢ় আহ্বান, আবেগের মানে উনার যে চাওয়াটা, সেই চাওয়াটাকে আপনি একটা সাংগঠনিক বাস্তব হিসেবে ভাববেন না।
মানে তিনি আবেগের বশে বলেছেন, বাস্তবিকতা বলেন নাই, আবেগের বশে।
এটা ওনার চাওয়া, এটা উনি চাইতে পারেন তার মা বলে, because তার মাকে তিনি দেখছেন চোখের সামনে, তার সাফারিংস বা এভরিথিং, যে তিনি কত কষ্ট করছেন, এত কিছু করার পরও নানান ধরনের অপবাদ। ফলে এটা তার একটা চাওয়া। সাংগঠনিকভাবে যখন সিদ্ধান্তটা আসবে বা হয় কখনো, তখন আমার মনে হয় আমরা এগুলো নিয়ে এইভাবে বলতে পারবো। এটাকে আমি একটা ছেলের মার প্রতি ভালোবাসা, আহ্বান, আবেগের জায়গা আমি বলতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি।
জি, আল জাজিরা নিশ্চয়ই একটা ছেলের শুধুমাত্র ইন্টারভিউ বা মানে মায়ের প্রতি আবেগের জায়গা থেকে জানতে চাইবার কথা ছিল না নিশ্চয়ই, মানে তিনি সাবেক প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর পুত্রের কাছে বলছেন।
মানে মানে প্রধানমন্ত্রীর পুত্রের কাছে বলেছেন, খুবই সত্যি।
আচ্ছা, আপনার ব্যাখ্যাটা আমি বুঝলাম। জি, আপনার ব্যাখ্যা বুঝছি। জি জি,
আল জাজিরার চাওয়া বা জানতে চাওয়া হয়তোবা নানান ধরনের রিজন আছে, কিন্তু একইভাবে আমাদের লিবার্টি আছে
মানে আপনারা বিষয়টাকে আবেগের বলে বাস্তবতা সম্মত না, এটা সেটাই বলছেন, যেটা আবেগের বিষয়টা।
না। কিন্তু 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 মাথায় রাখবেন যে আল জাজিরার যেমন জানতে চাওয়ার, জানতে চাইবার একটা ব্যাপার রয়েছে, কাকে জানতে চাচ্ছেন, একই সাথে আমাদের বুঝবার লিবার্টি রয়েছে তিনি কি বলেছেন। ফলে আমি আমার এই বুঝার লিবার্টি অ্যাপ্লাই করেছি, আল জাজিরা জানতে চাইবার লিবার্টি অ্যাপ্লাই করেছে।
জি, আর সবাই আসলে শিরোনাম করেছে এন্ড অফ হাসিনা এরা, এই বিষয়টাই। ফলে এটা একটা খুব
এইটা তো হচ্ছে চমকদার যে সাকিব ফিরে এলেন, পরে দেখা যাচ্ছে হ্যান্ডবল প্লেয়ার সাকিব ফিরে এলেন। সো আপনার পত্রিকা যেসব, না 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 না, একটা কথা মাথায় রাখবেন আপনি যে না, এন্ড অফ হাসিনা এরা, এখানে এন্ড অফ হাসিনা এরা তারা কখন বলতে পারবে?
না, কিন্তু এটা তো তার মুখ থেকে এসেছে, এন্ড অফ হাসিনা এরা, না?
সজীব ওয়াজেদ জয় যদি বলে যে আমার মা থাকবেন না, এইটা উনার উইশফুল থিঙ্কিং তো এন্ড অফ হাসিনা এরা হতে পারে না।
হুম
হাসিনা এরা হতে পারে তখন যখন সাংগঠনিকভাবে সিদ্ধান্ত হবে। তো এইটা কি পত্রিকালারা বোঝে না? তো পত্রিকালারা তো এইভাবে চটকদার ভাবে বলে যে আপনার জয়ার গোয়াতে উৎসব, তো মানুষজন বলছে কি অশ্লীল, কি ভয়ঙ্কর কথাবার্তা। পরে জানা গেল যে গোয়া নামে একটা জায়গা আছে ইন্ডিয়ার, সেই উৎসবে আপনার জয়া যাচ্ছেন। তো সবকিছু বোঝার একটা জায়গা আছে যে চটকদার সাংবাদিকরা একটা কথা বলে, সেইটা সাকিব ফিরে এলেন, বাংলাদেশ যাচ্ছেন।
হুম সরাসরি তিনি মুখে বলে দিচ্ছেন, আর দোষটা হচ্ছে চটকদার সাংবাদিকদের। তিনি একদম প্রকাশ্যে বললেন তার মা ওল্ড।
না, আমি বলে দিচ্ছি কি, এই প্রথম আলোর মতো পত্রিকা এটা রিপোর্ট করেছে, আমার কাছে সেটা আছেও।
হুম জি জি, কিন্তু এটা একটা একদম একটা ভিডিও,
তো সাংবাদিকরা বলছে যে সাকিব ফিরে এলেন, তো ওরা জানে না যে সাকিব নিয়ে ওরা কি কি বোঝাতে চাচ্ছে।
জি, একদম ভিডিও সাক্ষাৎকার ছিল ব্যারিস্টার Nijhum Mojumder, একদম ভিডিও সাক্ষাৎকার ছিল।
মানুষ এখন সাকিবের কথা বলতে কোন সাকিবের কথা বলে, পরে দেখা যাবে যে হ্যান্ডবল খেলোয়াড় সাকিব। হ্যাঁ, সেটাই।
একদম ভিডিও সাক্ষাৎকার ছিল, সেখানে এন্ড অফ হাসিনা এরা, তার মা ওল্ড, এবং তাকে তার মা নেক্সট টাইমে যখন বাংলাদেশে এন্টার করবে।
আপনাকে তো আমি আবারও বলেছি যে উনার সজীব ওয়াজেদ জয় যেটা বলেছেন সেটা তো এটা একটা ভাবনা, এটা একটা প্রত্যাশার জায়গা, কিন্তু সেটা তো সাংগঠনিক ভাবে যদি বলতো তাহলে এন্ড অফ হাসিনা এরা হতো। আপনি ভবিষ্যৎ আপনাকে বলে দিবে কি হচ্ছে, আমি আপনাকে বলছি
জি, মানে সেক্ষেত্রে তার ক্রেডিবিলিটি একটু প্রশ্নবিদ্ধ হয়ে গেল না?
না, প্রশ্নবিদ্ধ হলো না। আমার মাকে যদি আমি মনে করি যে আমার মা থাকবে না, আমি চাই না, আমার মা এরকম ক্লান্ত হয়েছে, সেটা তিনি এক না একবার না 500 লক্ষ বার তিনি বলতে পারেন। অবশ্যই তিনি বলবেন, তার সেই রাইট আছে। সেই তাকে জিজ্ঞেস করতে চেয়েছে, তিনি মনে করেন যে এইটা, বা ছেলে হিসেবে তিনি মনে করেন। কিন্তু আমি খুবই এইসব ব্যাপারে মানে আমার কাছে মনে হয় আমি ওইভাবে লিফট the veil করতে চাই যে আমি সাংগঠনিকভাবে একটা সিদ্ধান্ত এবং ইন্টারভিউতে কি বলা হয়েছে সেই আবেগের জায়গাটাকে আমি আলাদা করতে পারি। ইয়েস, আপনার কাছে মনে হতে পারে কারণ এটা নিয়ে আলোচনা হচ্ছে, এই হচ্ছে, তবে স্বাভাবিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাদের সাথেও আলোচনা করেন এইভাবে বলেন, কথাটা এইভাবে বলেন আপা, যে দেখো আমার বয়স হয়ে গেছে, এই অনেক অনেক হয়েছে, অনেক করেছি, তোমরা দেশকে চালিয়ে নিয়ে যাবে, তোমরা আগাবে। তো ওই ইন্ডিকেশন আমার মনে হয় যে আপা আপনি কি এগুলা কি বলেন, বলতে চায় ক্লান্ত।
হুম আপনাদের মধ্যে কি ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে কোনো কথা হয়েছে?
কিন্তু
মানে সজীব ওয়াজেদ জয় নিজেও একবার বলেছেন যে দল দিতে চাইলে তিনি আগ্রহী বা তিনি নেবেন দায়িত্ব।
আমি ওনাকে জিজ্ঞেস করেছি, এক্স্যাক্টলি কি বলেছি সেটা আমি ওপেন আমি বলবো না, বাট আমি আপাকে এই ব্যাপারে বলেছি যে আপা এই যে যেইভাবে ওরা এর আগে যখন টিউলিপ খালাকে যখন যারা এইভাবে আক্রমণ করেছে, তারা নানান ধরনের অপবাদ, তখন বলছি যে এগুলো তো পুরো ফ্যামিলিতে ধেয়ে আসছে।
হুম
ফলে আমার মনে হয় আমি একটা আমার আলাপের জায়গাতে বলেছি, আপা যেটা বলেছে যে দেখো, এর আগেও তিনি আমার একটা টিভি প্রোগ্রাম দেখে তিনি আমাকে বলেছেন দেখো বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব নির্বাচিত হয় দলের কাউন্সিলের মাধ্যমে। আমি যখন সভাপতি বা সভানেত্রী নির্বাচিত হয়েছি তখন আমি দেশের বাইরে ছিলাম, এই দল এটা নির্ধারণ করেছে, তারপর আমি হয়েছি। আমি ঘুণাক্ষরেও আমি জানতাম না যে আমাকে নিয়ে তারা এইভাবে চিন্তা করছে সামনে যাব। ফলে এখনো যে সামনের নেতৃত্ব, সেই নেতৃত্বে নির্ধারিত হবে দলের বৈঠকে, ফোরামে। এটা আমি পরিষ্কার করে কয়েকদিন আগেও বলেছি।
আচ্ছা, তার মানে নেতৃত্ব নিয়ে সজীব ওয়াজেদ জয় যা বলছেন সেটিও আসলে তারই নিজস্ব বক্তব্য, দল এরকম এখনো কিছু ভেবে ওঠে নাই। আপনার কথা শুনে যা আমি বুঝতে পারছিলাম, মানে আমি এই ক্রেডিবিলিটি শব্দটাকে নিয়ে আরেকটু আপনার সাথে লাস্ট একটা বিষয় জানতে চাই। আপনার সাথে একবার কথা হয়েছিল যেটি নিয়ে বেশ ওই ক্লিপটা বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরেও বেরিয়েছে যে সাবেক প্রধানমন্ত্রীর সেই সময় তাপস মানে দক্ষিণের মেয়রের সাথে যে কথা হচ্ছে লেথাল ওয়েপন ব্যবহারের, আমি একটা অডিও ক্লিপ শোনাচ্ছিলাম, আপনি বলছিলেন আপনার চাচির কণ্ঠস্বরের মতো মনে হচ্ছে। জয় তখন বলেছিলেন, পরবর্তীতে যখন বিবিসি ক্লেম করেছিল যে তারা এটাকে মানে রিপোর্টটা চেক করেছে, মানে ভয়েস ক্লিপটা চেক করেছে, জয় বলছিলেন যে এটি হলি আর্টিজানের ঘটনা, আর হলি আর্টিজানে তখন প্রধানমন্ত্রী হিসেবে নির্দেশনা দিচ্ছিলেন লেথাল ওয়েপন ব্যবহারের। আওয়ামী লীগ তার অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতি দিয়ে বলল এটা এআই। আর পরবর্তীতে Sheikh Hasina আন্তর্জাতিক গণমাধ্যমে যখন সাক্ষাৎকার দিলেন তখন বললেন টেকেন আউট অফ কনটেক্সট, মানে অনেকগুলো বক্তব্য। আপনাদের ক্রেডিবিলিটি একটু অসুবিধাজনক অবস্থায় না?
কিরকম বলেন আমাকে।
বললাম তো, আপনি বললেন চাচির কণ্ঠ, জয় বললেন হলি আর্টিজান, আওয়ামী লীগ বলল এআই, Sheikh Hasina বললেন taken out of context. Credibility crisis নাই কি?
এই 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 যে আপনি কথাটা বললেন, এই কথাটার মধ্যে আপনি প্রথমে একটা ভুল ইনফরমেশন দিয়েছেন। কথা কিভাবে চেঞ্জ হয় এটা হচ্ছে তার একটা উদাহরণ। আপনি যখন আমাকে একটা ভয়েস শোনালেন, আমি বলেছি যে আমি এক্স্যাক্টলি জানি না এটা কার কণ্ঠ, বাট কণ্ঠটা শুনে মানে আমি মজা করে বলেছি এটা আমার চাচির কণ্ঠে, এক চাচির কণ্ঠের মতো মনে হয়।
হুম হুম হুম
আমি কিন্তু বলি নাই যেটা আমার চাচির কণ্ঠ।
হুম হুম
এরপরে আমি তখন করেছি কি, আরেকটা কনভারসেশন বের করে বলেছি এটা আপনার কণ্ঠ।
হুম
আপনি তখন বুঝেছেন যে আমি মজা করছি, আপনি জানেন সেটা কি আছে। সো আপনি আমাকে প্রথমে একটা ভুল ইনফরমেশন দিলেন যে আমি বলেছি চাচির কণ্ঠ, না, আমি চাচির কণ্ঠ বলিনি।
হুম হুম
আমি পরিষ্কার করে বলেছি,
চাচির কণ্ঠের মতো মনে হয় বলছিলেন আপনি। হ্যাঁ, একদম।
আমি পরিষ্কার করে বলেছি যে এটা আমার কাছে এরকম মনে হয়।
হুম।
অর্থাৎ আমি আপনাকে বারবারই বলেছি যে এটা আদালতে টেস্ট করতে, এটা আদালতে না, এটা হচ্ছে যে আপনার ল্যাবে টেস্ট করতে হবে, এটা করতে হবে। এই ঘটনার পরে মাননীয় প্রধানমন্ত্রী যদি আউট অফ কন্টেক্সট বলে বা যদি এইটা নিয়ে কোনো কথা বলে, আমি আসলে ওই কনভারসেশনটা শুনিনি। যদি তিনি এটা বলেও থাকেন, মজার ব্যাপার হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী যদি একটা কোনো বক্তব্য দেনও, এবং তিনি যখন বলেছেন যে তিনি আসলে এই লেথাল, উনি তো এটা বলেছেন পরিষ্কারভাবে, আপনি জানেন যে তিনি এই ধরনের কোনো কথা বলেনই নাই এবং তার কথা কাটছাট করে ব্যবহার করা হয়েছে। আমি যদি আমার তখনকার যে আলাপটা, সেই আলাপটার পরবর্তী সেগমেন্টই তো এইটা, তাহলে তো কথা একই দাঁড়ালো। মাননীয় প্রধানমন্ত্রী আপনার লেথাল উইপন ইউজ করতে বলেন নাই। আমি বলেছি যে এই লেথাল উইপনের যে কনভারসেশন, সেই কনভারসেশন ল্যাবে টেস্টের আগ পর্যন্ত আমি এটা বিশ্বাস করতে রাজি না।
তিনি বলেন নাই যে এই ধরনের কথা, তিনি বলেন নাই এই ধরনের কথা, তিনি বলেন নাই এইরকম কথা Sheikh Hasina বলেন নাই।
তো ল্যাব টেস্টের বদলে ল্যাব টেস্টের আমি বলি,
তিনি বলেছেন এটি টেকেন আউট অফ কনটেক্সট, মানে তার বক্তব্যের কনটেক্সটের বাইরে থেকে নেয়া।
আমি আপনাকে বলি একটু, আমাকে, হ্যাঁ, আমাকে আমার আর্গুমেন্টটা মেক করতে দেন। সেটা হচ্ছে যে আমাকে যখন আপনি একটা কনভারসেশন এনে দেবেন, সেই কনভারসেশনটা আমি যদি আপনাকে বলি যে এটা মাননীয় প্রধানমন্ত্রীর গলা, আপনি তো অত্যন্ত স্মার্ট একজন মানুষ, আপনি আমাকে ধুম করে একটা প্রশ্ন করে বসবেন, আপনি কেমনে বুঝলেন? একজন লয়ার হিসেবে আপনার তো টেস্ট করা ছাড়া এটা সিওরিটি দেওয়ারও কথা না, বলতে পারলেন কেমনে? তখন আমি কি করব? এই জন্য আমি সবচাইতে বেস্ট যেটা অ্যাজ এ লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার কথাটা এই কারণে বলছি, কারণ আমি তো আর একক এখন সত্তা না। আমি যদি আজকে অন্য একটা প্রফেশনে থাকতাম তখন আমার সামান্য একটা মিস্টেকও আপনি ওভারলুক করতেন, কিন্তু আমি তো সতর্কভাবে বলতে হবে যখন ব্যাপারটা আইনি। এই কারণেই বারবার শব্দটা বলেছি যে অ্যাজ এ লয়ার, যে একটা কনভারসেশন আপনি এনে দিলে আমি সেই কনভারসেশনটা চাবো হচ্ছে প্রপার অথরিটি, প্রপার ওয়েতে সেটা আসুক, এটা কার।
হুম
সেই কারণে ওপেন একটা মাধ্যমে আপনার মতো আপনার প্রোগ্রামের মতো একটা প্রোগ্রামে আমি তখন ব্যাপারটাকে এইভাবে নিয়েছি, which is absolutely correct আমার কাছে মনে হয়েছে। মজা করে বলেছি যে চাচির কণ্ঠের মতো মনে হয়।
হুম
তো পরবর্তী সময় অর্থাৎ আপনার এই প্রোগ্রামের পরে যদি মাননীয় প্রধানমন্ত্রী নিজে রেকগনাইজ করেন যে এই কণ্ঠটা তার, তিনি যদি বলেন এই কণ্ঠটা তার, এবং একই সাথে তিনি বলেন যে তিনি এই ধরনের কোনো কথা বলেন নাই, তাহলে আমার যে আগের পজিশনটা ছিল ল্যাবের টেস্টের ব্যাপারটা, সেটা থেকে আমি সরে আসতে পারি। যে আমি কিন্তু এটা আপনাকে বলে রাখছি যে মাননীয় প্রধানমন্ত্রী যে এটা বলেছে এটা আমি শুনি নাই আসলে, এটা শুনলে আমি আরো ভালোভাবে আপনাকে বলতে পারতাম।
হুম। মানে তিনি সাক্ষাৎকার, ওই যে বিদেশি গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকারে তিনি বলেছেন টেকেন আউট অফ কনটেক্সট।
হ্যাঁ, আমি শুনি নাই, কিন্তু আমি ধরে নিচ্ছি যে আপনি তো ভুল রেফারেন্স দিবেন না।
হুম
আমি ওই অর্থে ধরে নিচ্ছি যে আপনার কথা কারেক্ট, আমি শুনি নাই, বাট এখানে আমি কথা তর্ক বাড়াবো না, আমি ধরে নিচ্ছি যে আপনার কথা কারেক্ট।
হুম হুম।
সো মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা বলে থাকেন যে আমি আসলে ওই কন্টেক্সটে বলি নাই বা ওই কন্টেক্সটে বলেছি, তাহলে সেটা তো আপনি বিশ্বাস করছেন না। আপনি বিশ্বাস করছেন যে উনি লেথাল উইপন ইউজ করতে বলেছেন। অর্থাৎ আমরা একটা মানুষের এইটা বিশ্বাস করছি যে এই কনভারসেশন তার, আবার ওই কনভারসেশনের মধ্যে তিনি ওইটা বলছেন যে এটা আমি ওইভাবে বলি নাই, সেটা বিশ্বাস করছেন না। অর্থাৎ যেটা আপনার জন্য কনভেনিয়েন্ট আপনি সেটা বিশ্বাস করছেন, যেটা আপনার জন্য কনভেনিয়েন্ট না সেটা আপনি বিশ্বাস করছেন না।
না না, আমি আসলে কিছু বিশ্বাস আর অবিশ্বাসের প্রসঙ্গটা তুলছি না।
তো এই কারণে আমি আপনাকে,
আমি জাস্ট আপনাদের কাছ থেকে জানতে চাওয়ার পরে আপনাদের যা প্রতিক্রিয়া বা গণমাধ্যমগুলো জানতে চাওয়ার পরে যে প্রতিক্রিয়া, হ্যাঁ, এটি বলেছে কে?
ও আচ্ছা, আর আপনি বলেছেন যে এআই দিয়ে তৈরি। হ্যাঁ, এবার বলা হয়েছে যে
এটি বলেছে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলা হয়েছে এটা এআই দিয়ে তৈরি।
এআই থেকে তৈরি, সেটা আমি আপনাকে বলছি।
সজীব ওয়াজেদ জয় কি বলেছেন?
হ্যাঁ, এইটা আমি জানি, না না, এটা আমি বলছি।
বলেছিলেন যে হলি আর্টিজান, পরে অবশ্য ওটা সরিয়েও ফেলেছিলেন। হ্যাঁ,
ওই দুটো অ্যান্সার আমি আপনাকে করছি। আমি তো আপনাকে ক্লিয়ার করলাম আমার বক্তব্য আর আপার বক্তব্য, বাকিটাকে হচ্ছে আওয়ামী লীগের পেজ থেকে এআই বলেছে আর সজীব ওয়াজেদ জয় বলেছে এইটা গুলশানের আপনার কথা।
হলি আর্টিজান।
সো আমি আপনাকে এইটা বলে রাখি, সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর এই পর্যন্ত উনার নামে ছাড়া অনেক কনভারসেশনে যেটা হয়েছে, এআই দিয়ে একটা কনভারসেশনের মধ্যে নানান টাইপের আমরা আলামত পেয়েছি যে এখানে এআই এর আলামত আছে। তো মাননীয় প্রধানমন্ত্রী নিজে যখন এই বক্তব্যটা দিয়েছেন তার আগেই কিন্তু আওয়ামী লীগের অফিস থেকে এটা দাবি করা হয়েছে, কারণ অতীতে এই কাজটা করা হয়েছে সেইটাকে স্ট্যান্ডার্ডটাকে ধরে।
হুম
নাম্বার ওয়ান, আশা করি উত্তরটা পেয়েছেন। আর সজীব ওয়াজেদ জয় যে কথাটা বলেছেন সেই কথাটা আমি আসলে দেখি নাই। তিনি হয়তোবা থাকে না যে একটা কনভারসেশন, সেটা উনি মিস আন্ডারস্ট্যান্ড করেছেন যে এইটা ওইটা, পরবর্তী সময় তিনি তার এই লেখাটা মুছে দিয়েছেন।
হুম হুম
অর্থাৎ তিনি তার এই কথাটা যেটা বলেছেন তিনি ভুল বুঝতে পেরেছেন যে না, তিনি ভুল বুঝেছেন। সো আমরা একটা হিউম্যান এররকে একটা রেফারেন্স হিসেবে মনে হয় না নিতে পারি।
জি, মানে এই জন্যই জিজ্ঞাসা করছিলাম এতগুলো হিউম্যান এরর, তাহলে ক্রেডিবিলিটির ক্রাইসিস হয়ে যায় কেন?
এতগুলো হিউম্যান এরর কোথায় হলো? কোথায় হলো? এআই দিয়ে হয়েছে, আওয়ামী লীগ পেজ তাই লিখেছে এআই, কারণ অনেকবার তার এই বক্তব্যটা এআই দিয়ে এসেছে, সেই কারণে লিখেছে। আর মাননীয়, আমি যেটা বলেছি সেটা তো আর হিউম্যান এররের কিছু না, আমি তো আপনাকে সঠিক কথা বলেছি।
না
তো এখানে আপনি এতগুলো এরর কোথায় পেলেন?
না, আপনার কথা শুনে আপনার চাচির মতো মনে হচ্ছে, Sheikh Hasina র কণ্ঠ কিন্তু আপনার মনে হয় নাই, আপনার মনে হচ্ছে আপনার চাচির কণ্ঠ।
আমার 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 কাছে যদি কোনো একটা কণ্ঠ, মানে আমি আপনাকে বলেছি
Sheikh Hasina র কণ্ঠ আপনার মনে হয় নাই, আওয়ামী লীগের মনে হলো এআই, সজীব ওয়াজেদ জয়ের মনে হলো হলি আর্টিজানের ঘটনা, আর Sheikh Hasina র মনে হলো আউট অফ কন্টেক্সট।
এই যে কিছুক্ষণ আগে, এই যে কিছুক্ষণ আগে আপনার প্রোগ্রামে অ্যাটেন্ড করার আগে, আপনার প্রোগ্রামে অ্যাটেন্ড করার আগে একটা কনভারসেশন আমরা শুনছিলাম, আমি আমার ভাগ্নে।
মানে
তো আমার ভাগ্নে আমাকে বলছে যে এইটা প্রধানমন্ত্রীর গলার মতো লাগছে না, আমাকে বলছে।
শেষ করব।
আমি বলছি, পাগল নাকি, এটা প্রধানমন্ত্রীর গলা কোত্থেকে হবে? ও, পরে দেখা গেল যে একজন অ্যাক্ট্রেস কথা বলছে, মানে পরে ওই ইটা এসছে, এই কিছুক্ষণ আগের ঘটনা।
হুম
সুতরাং একটা কণ্ঠস্বর শুনে আমার কাছে যদি মনে হয় এটা আমার চাচির মতো গলা, তাহলে আমি কি বলবো এইটা শারমিন আপার মতো গলা?
হুম মানে আপনি Sheikh Hasina র সাথে এত কথা বলেন, কিন্তু Sheikh Hasina র কণ্ঠস্বর শুনে আপনার কাছে চাচির মতোই মনে হচ্ছিল।
কি আশ্চর্য! হ্যাঁ, এই কারণেই তো আরো বেশি আমার কথা আপনি ক্রেডিবল হিসেবে নেবেন। কারণ এই কারণেই তো আমার কথা আপনি আরো ক্রেডিবল হিসেবে নেবেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার কথা হওয়ার পরেও আমি ওনার কণ্ঠস্বর চিনতে পারছি না।
জি নিশ্চয়ই, মানে।